এইটা হচ্ছে প্লাজো, এটা হচ্ছে প্লাজো, লেডিসের palazzo, linen palazzo, georgette palazzo. Normally জর্জেটটা কম হয় যাতে স্কিনের ক্ষতি না হয়, কারণ জর্জেট দিয়ে ঘষা দিলে তো মনে করেন জিনিসপত্র কিছু থাকবে না। তো এইটা হচ্ছে যত প্রিন্টের যত প্লাজো আছে, সাথে এরকম কালারফুল প্রিন্ট, কালারফুল প্রিন্ট দিয়ে করা যত প্লাজো আছে, সামান্য কিছু মোটা পড়ে, সামান্য কিছু, তাও এটা টাইস প্যান্টের মতো। বাট এই যে প্লাজোটা একদম সুপার এ গ্রেডের প্লাজো। এই যে মালটা আপনাদের হলুদ রঙের চটটা এই মাত্র দেখালাম, আরও একটা আপনাদের দেখাই। দেখেন প্লাজোটা দেখেন, ফেব্রিক্সের ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, এবং প্লাজো প্যান্টের মতো এগুলা সব থেকে মোস্ট মানে বারো মাস চলে, কালো থেকে শুরু করে স্টাইলিশ থেকে শুরু করে সব রকমের ভিসকস এবং লিলেন কাপড়ে ভরা। লিলেনের থেকে ভিসকস বেশি, অর্থাৎ দামি প্লাজো বেশি। এই প্লাজো এখন যেমন চলবে তেমন গরমে তো পাগল হয়ে যাবেন, টাকা দিলে তখন দিতে পারবো না। এই সব দশ বেল দশ বেল করে মাল আছে, আর শার্ট আছে প্রায় একশো বেল। কার কি লাগে দুমসে নিতে থাকেন, দুমসে নিতে থাকেন, এখনই রিজার্ভ করেন। আর রিজার্ভ কি, এখনই বিক্রি নিলেই তো সেরকম বেচা হবে, কারণ এগুলো চাহিদা বারো মাস, বারো মাস।